Welcome students, তোমাদের সকলকে স্বাগত Biswa Studywala ইউটিউব পরিবারে। আজকে মূলত যে বিষয়টি নিয়ে তোমাদের সামনে আসা, তোমরা যারা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছো, তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছিলে, ট্যাব বা মোবাইল কেনার যে দশ হাজার টাকা সরকারের তরফ থেকে প্রদান করা হয়, সেই টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছো, তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু রয়েছে। যাদের মনে হচ্ছে ভিডিওটি মিথ্যা বা একই কথা আমি বারবার বলছি, তারা দয়া করে ভিডিওটি না দেখে স্কিপ করে চলে যেতে পারো, সেটি তোমাদের জন্যই মঙ্গলদায়ক। আর যাদের ভিডিওটি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের কিন্তু উপকার হবে। তার কারণ তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে। কি সেই আপডেট? না, এই মুহূর্তে যেটুকু জানা যাচ্ছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা সেলফ ডিক্লারেশনের মাধ্যমে সেলফ অথেন্টিকেশন করে নিয়েছো, মানে ওটিপি ভেরিফিকেশন করে নিয়েছো, তাদেরকে কিন্তু এখনও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। কারণ এই মুহূর্তে সমস্ত জেলার সমস্ত ছাত্রছাত্রীদের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে না। কেন হচ্ছে না আর শুরু কখন হবে সেটিও কিন্তু জানিয়ে দিচ্ছি, বিষয়টি বুঝবে, অযথা উত্তেজিত হবে না। কেন এই কথা আমি বলছি বিষয়টি কিন্তু বোঝার চেষ্টা করবে। দেখো, শিক্ষা দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে যেটুকু সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা হচ্ছে, এই মুহূর্তে প্রচুর স্কুল, পশ্চিমবঙ্গের প্রচুর স্কুল এখনও পর্যন্ত তাদের ছাত্রছাত্রীদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করাতে পারেনি। ঠিক আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট ছাত্রছাত্রীর এখনও পর্যন্ত ওটিপি ভেরিফিকেশন হয়নি। এটি হচ্ছে সব থেকে বড় সমস্যা। আর যে সিদ্ধান্তে উপনীত হওয়া গেছে সেটি হচ্ছে, কোনো একটি জেলার নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রীর সমস্ত কাজ কমপ্লিট যদি হয় তাহলেই সেই জেলার ছাত্রছাত্রীদের টাকা প্রদান করা হবে। বিষয়টি কেমন? ধরে নাও তুমি পূর্ব বর্ধমান জেলা থেকে বিলং করছো। পূর্ব বর্ধমান জেলায় ধরে নাও দশটি স্কুল আছে, ঠিক আছে? দশটা স্কুলের টোটাল একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে একশো জন। আমি ধরে নিতে বলছি, পূর্ব বর্ধমান জেলায় টোটাল দশটি স্কুল আছে, সেই দশটি স্কুলে ক্লাস ইলেভেনের টোটাল ছাত্রছাত্রী যারা তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য আবেদন করেছে সেই সংখ্যা হচ্ছে হান্ড্রেড, মানে একশো। এই একশো জনের মধ্যে যদি নাইনটি পার্সেন্ট মানে নব্বই জন ছাত্রছাত্রীর সমস্ত তথ্য সঠিক থাকে, মানে নব্বই জন ছাত্রছাত্রী যদি ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করে ফেলে, তবেই পূর্ব বর্ধমান জেলার ওই নব্বই জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্টে টাকা প্রদান করা হবে। নাইনটি পার্সেন্টের নিচে যদি হয় তাহলে টাকা দেওয়া হবে না। আর এই মুহূর্তে কোনো জেলা নাইনটি পার্সেন্টের উপর ছাত্রছাত্রীর ওটিপি ভেরিফিকেশন করিয়ে উঠতে পারেনি, মানে কোনো ডিস্ট্রিক্ট এখনো পর্যন্ত নাইনটি পার্সেন্টের উপর ছাত্রছাত্রীর ওটিপি ভেরিফিকেশন করাতে পারেনি। এটি হচ্ছে সব থেকে বড় সমস্যা, যার জন্য টাকা কিন্তু ছাত্রছাত্রীদের আসছে না। টাকা কিভাবে আসবে? না, টাকা আসবে ছাত্রছাত্রীদের যখন ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে, তখন স্কুল এসআই অফিসে তাদের ডাটা পাঠিয়ে দেবে।
এসআই অফিস থেকে কি হবে না, এসআই অফিস থেকে বিল জেনারেট হবে এবং সেই বিল জেনারেট হয়ে সেটি গিয়ে পৌঁছাবে ডিআই অফিসে। আর ডিআই অফিসে <clears throat> ডিবিটি মোড, ডিবিটি মানে ডিরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে যাবে। কিন্তু সব থেকে বড় সমস্যা হচ্ছে এটা, এখনো পর্যন্ত কোনো ডিস্ট্রিক্ট নাইনটি পার্সেন্টের উপর ছাত্রছাত্রীর ওটিপি ভেরিফিকেশন করিয়ে উঠতে পারেনি। তাহলে এখন করণীয় কি? এখন করণীয় হচ্ছে ছাত্রছাত্রীদের যে সেলফ ডিক্লারেশন এটি কমপ্লিট করা, মানে ওটিপি ভেরিফিকেশনটি কমপ্লিট করা। যত দ্রুত এই ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট হবে তত দ্রুত কিন্তু টাকা ছাড়া হবে। এখন পুরোটাই টেকনিক্যাল বিষয়, আমি মুখে বলে দিলাম বা কেউ মুখে বলে দিল তার উপর ভিত্তি করে কিন্তু কোনো কিছু হবে না, পুরোটাই টেকনিক্যাল বিষয়। আগেতে এটা ছিল, আগেতে জাস্ট তোমাদের হাতে ফর্ম ফিল আপ করতে হতো, ব্যাংকের অ্যাকাউন্ট ঠিক আছে কিনা একবার চেক করে নেওয়া হতো, তারপর টাকা ছাড়া হতো। এখন কিন্তু সেটি হচ্ছে না, সিস্টেম পুরো পাল্টে গেছে। সেই কারণেই সেই সেপ্টেম্বর মাস থেকে আমরা ধরে আসছি টাকা ঢুকবে, টাকা ঢুকবে, টাকা ঢুকবে, সেপ্টেম্বরের পাঁচ তারিখ ঢুকবে, তারপর অক্টোবরে ঢুকবে, নভেম্বরে ঢুকবে, এইভাবে আমরা কিন্তু গণনা করে আসছি। কিন্তু মূল বিষয় হচ্ছে এটি, যেটি এই মুহূর্তে কিন্তু শিক্ষা দপ্তরের তরফ থেকে জানা যাচ্ছে যে প্রত্যেক জেলার নাইনটি পার্সেন্ট ছাত্রছাত্রীর যদি সমস্ত ডেটা সঠিক থাকে, সমস্ত ডাটা যদি সঠিকভাবে আপলোড করা হয়, তারা যদি ওটিপি ভেরিফিকেশন করে থাকে, তাহলেই সেই ডিস্ট্রিক্টে টাকা দেওয়া হবে। একটা নির্দিষ্ট স্কুলকে সিলেক্ট করে কিন্তু টাকা দেওয়া হবে না, ডিস্ট্রিক্ট ওয়াইজ জেলা ধরে ধরে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পে টাকা কিন্তু দেওয়া হবে। তাই এবার দেখার স্কুলগুলি কি পদক্ষেপ গ্রহণ করে, কত দ্রুত ছাত্রছাত্রীরা তাদের ওটিপি ভেরিফিকেশন কমপ্লিট করতে পারে, আর এই ওটিপি ভেরিফিকেশন কিভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ হাতে ধরে ধরে আমি কিন্তু অনেক দিন আগেই দেখিয়ে দিয়েছিলাম। যদি ভিডিওটি না দেখে থাকো, যারা এখনও ওটিপি ভেরিফিকেশন করতে পারোনি, অতি সত্বর ওটিপি ভেরিফিকেশন কিন্তু করিয়ে নেবে, ঠিক আছে। আর অনেকে জানতে চাইছিলে যে দাদা আমাদের সার্টিফিকেট যেটা জেনারেট হয়েছে ওটিপি ভেরিফিকেশন করার পর সেটি আমরা ডাউনলোড করতে পারিনি বা সেই সার্টিফিকেটের কোনো স্ক্রিনশট আমাদের কাছে নেই, আমরা কি করব, সেই সম্পর্কে ভিডিও কিন্তু আসছে। চ্যানেলটির দিকে নজর রাখো, আমাদের পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো, ধন্যবাদ। আজকের মতো ছিল এইটুকুই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট। এবার দেখা ছাত্রছাত্রীদের কত দ্রুত ওটিপি ভেরিফিকেশন করানো যায়, স্কুলগুলি কি পদক্ষেপ নেয় তার দিকে, কারণ নাইনটি পার্সেন্ট না হলে টাকা কিন্তু জেনারেট হবে না। আপাতত এটুকুই সিদ্ধান্ত। তো চলো, ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।